বেস্টফ্রেন্ডকে নিয়ে একটা কষ্টের গল্প, যা শুনলে আপনিও কেঁদে ফেলবেন। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ছেলেটি বলল, হ্যালো দোস্ত, কেমন আছিস? মেয়েটি বলল, কুত্তা বিড়াল, এতদিনে মনে পড়লো বেস্ট ফ্রেন্ডের কথা। ছেলেটি, সরি রে দোস্ত, হাসপাতালে ছিলাম আমি। মেয়েটি বলল, কি হয়েছে রে তোর? ছেলেটি, তেমন কিছু না, এমনি, এখন ঠিক আছে। ছেলে আর মেয়েটার বন্ধুত্ব এতটাই গভীর ছিল যে তা বাকিরা সবাই দেখে হিংসা করত। ওরা একে অপরের সাথে কথা না বলে থাকতে পারত না। ভালোই ছিল ওদের বন্ধুত্বের দিনগুলো। কিন্তু হঠাৎ একদিন মেয়েটা অসুস্থ হয়ে পড়ে আর ডাক্তার জানায় মেয়েটার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে। যদি তাড়াতাড়ি অপারেশন না করা হয়, কিডনি প্রতিস্থাপন না করা হয়, তাহলে মেয়েটাকে বাঁচানো যাবে না। চারদিকে কিডনির জন্য লোক পাঠানো হলো, কিন্তু কিডনি পাওয়া গেল না। প্রায় সবখানেই আশা ছেড়ে দিয়েছিল, তখনই কিডনি পাওয়া গেল। মেয়েটার অপারেশন হলো আর মেয়েটা সুস্থ হয়ে উঠল। সুস্থ হয়ে মেয়েটা ওর মা বাবার কাছে ওর বেস্ট ফ্রেন্ডের কথা জানতে চায়, কিন্তু কেউ কোনো কথা বলছে না। সবাই মাথা নিচু করে চোখের জল ফেলছে। মেয়েটার মা মেয়েটাকে একটা চিঠি দিল আর তাতে লেখা ছিল, সরি রে দোস্ত, আমার ক্যান্সার ছিল, ডাক্তার বলছে আমি আর 3 মাস বাঁচব, কিন্তু 3 মাস বাঁচার থেকে তোর সারা জীবন বাঁচাটা জরুরি, তাই কিডনি দুটো তোকে দিয়ে গেলাম, কাঁদিস না কিন্তু, মনে রাখিস তোর ফ্রেন্ড তোর সাথেই আছে। মেয়েটা চিঠিটাকে বুকে জড়িয়ে চিৎকার করে কাঁদছে আর বলছে, ফিরে আয় দোস্ত, ফিরে আয়। হয়তো এর নামই বন্ধুত্ব। বেস্ট ফ্রেন্ড হারানোর কষ্টটা কতটা যন্ত্রণার তা যারা হারিয়েছে শুধু তারাই জানে। যদিও বেস্ট ফ্রেন্ডকে I love you শব্দটা বলা যায় কিনা জানি না, কিন্তু প্রকৃতপক্ষে এই শব্দটার দাবিদার কেউ থাকলে তা হলো বেস্ট ফ্রেন্ড।